ইব্রাহিম খলিলুল্লাহ ডেকে বললেন, জিবরাইল, আমার আল্লাহর ভালোবাসা আমার অন্তরের সবচাইতে বেশি, আর আমার আল্লাহকে বাস ভালোবাসতে গিয়ে যদি ওই আগুনের ভিতরে আমার পড়তে হয়, আমি ইব্রাহিম খলিলুল্লাহ একবার দুইবার কেন, আমি ইব্রাহিম খলিলুল্লাহ হাজার হাজার বার আল্লাহর ভালোবাসা আগুনে জ্বলতে রাজি আছি। ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের ভিতরে যখন ফেলে দেওয়া হলো, তখন আমার আল্লাহ খুশি হয়ে ডাক দিয়ে বলছেন আগুনে কি, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুনের, আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও, গরম থাকবা না, আবার বেশি ঠান্ডা হয়ে যাবা না। আমি ইব্রাহিমের জন্য যেমন শান্তি দরকার তেমন শান্তিদায়ক হয়ে যাও। ইব্রাহিম খলিলুল্লাহর জন্য আগুন এমন শান্তিদায়ক হয়ে গেল। চল্লিশটা দিন ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর পয়গম্বর আগুনের ভেতরে ছিলেন। মৃত্যু আগে পৃথিবীর মানুষকে ডেকে ডেকে গিয়ে বললেন, ও পৃথিবীর মানুষেরা, আমি ইব্রাহিম খলিলুল্লাহ পৃথিবীর কত জায়গায় গেলাম, কত জায়গায় থাকলাম, আমি ইব্রাহিম খলিলুল্লাহ ওই আগুনের ভিতরেও চল্লিশটা দিন ছিলাম। নমরুদ যে আগুন জ্বালালো আমাকে পোড়ানোর জন্য, পৃথিবীর যত জায়গায় আমি গেলাম, এই আগুনের ভিতরে যত শান্তি আমি ইব্রাহিম পেলাম, এত শান্তি পৃথিবীর কোনো জায়গায় আমি ইব্রাহিম পাই নাই। কেবলমাত্র একজনকে ভালোবাসার কারণে। জবান খুলে বলেন তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ বলছেন, যেহেতু তোমার তোমরা যদি ইমানদার হও, যেহেতু আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা সবচেয়ে বেশি ভালোবাসো, এই জন্য তোমাদের বন্ধু এক নম্বর হবে আল্লাহ। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন আমার আল্লাহ। যখন আমার আবার কেউ রবে না, ওই কবরে যাওয়ার পরে যখন আমাকে কবরে দাফন করে দেওয়া হবে, সাড়ে তিন হাত মাটির ঘর, দরজা নাই, জানালা নাই, যেখানে সাথী নাই, বাতি নাই, ওই কবরে যেদিন দাফন করে দেওয়া হবে সেদিন বন্ধু হবে একজন, জবান ছেড়ে বলেন তিনি কে?
এই জন্য আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, এক নম্বরে আমি আল্লাহকে বন্ধু বানাও। যখন তোমাদের কেউ ছিল না, আমি আল্লাহ তোমাদের বন্ধু ছিলাম। মায়ের পেটের ভিতরে খাওয়ানোর মতো কেউ ছিল না, আমি আল্লাহ মায়ের পেটের ভিতরে খাওয়ানোর ব্যবস্থা করলাম। এরপরে দুনিয়ায় যখন আসলাম, যে মায়ের গর্ভে দুধ ছিল না, ওই মায়ের ওই মায়ের গর্ভে দুধ আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলাম। ওই মায়ের বুকে দুধ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য দিয়ে দিলাম। ও বান্দারে, বেশি ঠান্ডা দুধ না, বেশি গরম দুধ না, এমন দুধ তোমার জন্য দিলাম। সায়েন্স বলেছে এই পৃথিবীতে একটা বাচ্চার জন্য মায়ের দুধের চাইতে উপকারী কোনো খাবার থাকতে পারে না, হতে পারে না। এই জন্য আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, এক নম্বরে আমি আল্লাহকে তোমরা বন্ধু বানাও, দুই নম্বরে তোমাদের বন্ধু হবে আমার রাসূল। ও রাসূল হো, যেই নবী কিয়ামতের কঠিন ময়দানে উম্মতি উম্মতি বলে কাঁদবেন, পৃথিবীর সব মানুষেরা যেদিন বলবেন নফসি নফসি, সেদিন আমার নবী বলবেন উম্মতি উম্মতি, আমার উম্মতের কি উপায় হবে, আমার উম্মতকে রেখে আমি জান্নাতে যাব কিভাবে? তাই তো আল্লাহ বলেছেন আল্লাহ নিজের ব্যাপারে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একই শব্দ আলামিন শব্দ ব্যবহার করে আল্লাহ নবীর ব্যাপারে বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাত রাহমাতাল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল। এত আস্তে আওয়াজ দিচ্ছে, নবীর প্রেমে একটু মাঝে মধ্যে গাইতে কি খারাপ লাগে? আজে বাজে গান গাইলে মুখ থাবা লেগে যাবে, মুখ নষ্ট হবে যাবে, কলব নষ্ট হয়ে যায়। আর আল্লাহর প্রেমে নবীর প্রেমে মাঝে মধ্যে একটু হামতে পারে তারা নাত রাসূল গাইতে হয়, তাহলে বলতে পারবেন না একটু ইনশাআল্লাহ? আল্লাহ খুশি হবেন, নবী খুশি হবেন। বলেন না রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর। নবী আমার মদিনারি বলবো, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আমার ভাইরা, আমার মুরব্বী বলছিলাম, তাই বলছিলাম আল্লাহ বলেন এক নম্বরে তোমরা আমি আল্লাহকে বন্ধু বানাবো, দুই নম্বরে আমার রাসূলকে তোমরা বন্ধু বানাবা। কারণ কিয়ামতের ময়দানে যেদিন সবাই নফসি নফসি বলবে, ওই দিন উম্মতের কথা চিন্তা করবেন একজনই নবী, তিনি হলেন রাহমাতুল লিল আলামিন। এই জন্য দুনিয়াতেও মরণের সময় যখন হয়ে গেছে, নবীজি চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন। জিবরাইল আমিন ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন? আপনি তো আল্লাহর কাছে যাবেন, এই দুনিয়া তো আপনার কষ্টের জায়গা। নবী বলেছেন, আল মাউতু তুহফাতুল মুমিন, মরণটা মুমিনের জন্য হাদিয়া, মরণটা মুমিনের জন্য কি হাদিয়া। আমার আগে আব্দুর রহমান জামি সাহেব হুজুর করে গেছেন যে মৃত্যুর পরে আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। এই জন্য মরণ আমরা বরণ করতে চাই, কারণ এই দুনিয়ার ব্যাপারে নবীজি বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির, এই দুনিয়া মুমিনের জন্য জেলখানা আর কাফিরের জন্য এই দুনিয়াটা বালাখানা। এই জন্য যখনই আলেমদেরকে জেলের ভয় দেখানো হয়, হামলার ভয় দেখানো হয়, মামলার ভয় দেখানো হয়, তখন আলেমরা ভয় পায় না। কারণ আলেমরা জানে এই দুনিয়াটা পুরোটাই আমাদের জন্য জেলখানা। হক কথা বলতে আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো পরোয়া নাই। আমরা ভয় করি একজনকে, ইত্তাকুল্লাহ, আমরা ভয় করি একজনকে, জবান খুলে বলেন তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহর ভয় যদি কারো অন্তরে থাকে, চুরি করবে না, ডাকাতি করবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না। কারণ সে ব্যক্তি চিন্তা করবে এই দুনিয়ায় আমার কেউ দেখে না, কিন্তু কেউ যেটা দেখে না দেখে না, একজন জবান খুলে বলেন তিনি কে? কেউ যেটা দেখে না আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখে কি দেখে না? জোরে বলেন। এই জন্য রাতের আধারে গুনাহ করতে গেলে কথা চিন্তা করতে হবে, আমি একা না, বরং আমার সাথে আরেকজন আছে, তিনি হলেন আমার আল্লাহ। ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার নফসের চাইতে আমার এই গর্দানের রগটা যত বেশি কাছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই শাহরগের চাইতে তোমাদের আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই শাহরগের চাইতেও আরো বেশি কাছে। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এই জন্য যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, একটা মাত্র ওয়াজ যদি বাড়িতে নিয়ে যেতে পারে যে আমি তো জিনা করতে যাব, আমি মদ পান করতে যাব, আমি সুদ খাবো, আমি গোশ খাবো, দুনিয়ার কোনো মানুষ হয়তো আমার দেখবে না, কিন্তু আল্লাহ বলেছেন লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। ও দুনিয়ার মানুষ, কাল কিয়ামতের কঠিন ময়দানে তোমাদেরকে হিসাব দিতে হবে। এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে, সেটা হলো কিয়ামতের কঠিন ময়দান। আল্লাহ বলেন ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আল্লাহ বললেন নিশ্চয় আমি আল্লাহ কিয়ামত কায়েম করব। আমি আল্লাহ এটা গোপন দেখে দিলাম, আর এই কিয়ামত আমি আল্লাহ রব্বুল আলামিন কায়েম করব কেন? মানুষের বদলা দেওয়ার জন্য। কারণ এই দুনিয়াতে অনেক সময় গরিব মানুষ বিচার পায় না, অনেক সময় অনেক মানুষ কষ্ট করে ফজরের নামাজ পড়ে, আর অনেক মানুষ কষ্ট হয় দেখে ফজরের নামাজ পড়ে না। দুইজন কি সমান হবে নাকি? একজন ফজর পড়লো, আরেকজন পড়লো না, সে ভাবতেছে আমি ফজর পড়লাম না, এত রাতে কষ্ট করে ফজরটা সে পড়ে লাভটা করলো কি না রে বন্ধু না। আমার নবী বলেছেন দুনিয়া মাজরাতুল আখিরাহ, এই দুনিয়া তোমাদের কাজের জায়গা, এই দুনিয়াতে আপনি ঘুমাবেন, ওই কবরটা আল কবর রাউজাতুম মিন রিয়াজিল আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। আর আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে যারা ফজর পড়বে আর পড়বে না, যারা ঈমান আনবে আর আর আনবে না, যারা নেক আমল করবে আর করবে না, এরা দুজন সমান হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আমি আল্লাহ কিয়ামতের ময়দানে এই পৃথিবীর মানুষগুলোকে দুইটা দলে বিভক্ত করে দেব, একটা হলো জান্নাতি, আরেকটা হলো জাহান্নামী। ও আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এই দুনিয়ায় আজ আছে কাল নাই, জানি না কার জন্য জীবনটা শেষ। এই জীবনটা, এই জীবনটা, এই জীবনে আজকের রাতটা কার জন্য শেষ রাত হয়ে যায় জানি না। আমরা জানি না কার জন্য বাজারে কাফনের কাপড় চলে এসেছে, জানি না কার জন্য মালাকুল মউত আজরাইল দাঁড়ায় আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আকাদু উখফিহা, আমি আল্লাহ মরণকে গোপন রেখে দিলাম। এই মৃত্যু মৃত্যুর প্রস্তুতি তোমরা নাও, যে কোনো সময় তোমাদের মরণ হতে পারে। কার মরণ কোন দিন হবে কেউ জানি না। মরণের সময় যখন হবে এক সেকেন্ড টাইম দেওয়া হবে না। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড ডাকেও না, পরেও না। আল্লাহ বলেন মরণের সময় যখন হয়ে যাবে তখনই মালাকুল মাউত তোমাকে ধরে ফেলবে। রোজ যেদিন বের হয়ে যাবে ওই দিন বলো বলে আর কাজ হবে না। নবী বলেন তার আগে তওবা করো। যখন গড়গড়া শুরু হয়ে যাবে, রোদ ধরে যখন টান দেবে, ওই সময় তুমি তওবা করো, আর তওবা কবুল হবে না। আর যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে সেদিনও তওবা কবুল হবে না। সময় থাকতে সময়ের কদর দেন। নবীজি বলেছেন ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। পাঁচটা সময় আসার আগে তোমরা পাঁচটা সময়ের মূল্য দাও। এক নম্বর নবী বললেন শাবাবাকা ক্বাবলা হারামিক, ও আমার উম্মতেরা, যৌবনকালকে তোমরা মূল্য দাও, কারণ যৌবনকাল মানুষের চিরজীবন থাকে না। এক সময় মানুষ বৃদ্ধ হয়ে যায়, এক সময় মানুষ অচল হয়ে যায়, এক সময় মানুষ চাকরি করতে পারে না, দেহে আর শক্তি থাকে না। আর বৃদ্ধ তো হবেন এটা পরের কথা, যৌবনকালে অনেক যুবক রাস্তায় হোন্ডা অ্যাক্সিডেন্টে মারা যায়, অনেক মানুষ বাসের তলে পড়ে মারা যায়, অনেক মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। প্রতিদিন কত মানুষ মারা যায়, এরপরও কি আপনার হোশ হয় না? এরপরও কি আপনার কবরের কথা মনে হয় না? এই জন্য এখন এই প্রস্তুতি নিতে হবে। আগামী রমজান মাস আসলে ভালো হয়ে যাব, বিয়ে করে ভালো হয়ে যাব, আগামী শুক্রবার থেকে ভালো হয়ে যাব। এই গ্যারান্টি আপনাকে আমার কেউ দেয় নাই। আমার নবীজি ডেকে বলছেন, ও সাহাবীরা, নবীর কাছে মালাকুল মউত যখন এসেছিল, তিন তিনবার অনুমতি নিয়েছিল। নবীজির কাছ থেকে একবার অনুমতি নিল, দরজার বাইরে থেকে অনুমতি নিল।